হ্যালো ভাই ব্রাদার, কালকে কি এটা ম্যাচ হলো, মানে বাংলাদেশ ইন্ডিয়া যে বলে যে বাংলাদেশ জিততে পারবো না, ঠিকই বলে, সম্ভবই না, আমাদের দিয়ে কোনো কিছু সম্ভব না। এই ক্রিকেট খেলা আমাদের দিয়ে সম্ভব না, এটা সবাই মনে রাখবেন। শুধু এই আশা কইরা মনে করেন যে লাস্ট মুহূর্তে জিতা ম্যাচ, এই ধরনের ম্যাচও যদি না জিততে পারে, সিঙ্গেল নিলেও তো 120-25 রান এমনিই ওঠে, বলে বলে রান, বাউন্ডারি মারার কি দরকার? এই গত ম্যাচ হ্যাঁ ইন্ডিয়ায় আমাদেরকে জিতিয়ে দিছে, ঠিক আছে। এই ম্যাচও সেই পাকিস্তান প্রায় দিছিল, পাকিস্তান যদি এই ওই বলটা হোয়াইট বলে বাউন্ডারি হইল, মানে কত কাহিনী, মানে এই ধরনের কাহিনীও বাংলাদেশ 6টা বলও খেলতে পারে না, আমাদের ব্যাটসম্যান 6টা বলও খেলতে পারে না। ব্যাট কই দিয়ে ঘুমাইতেছে, বল কই দিয়ে যাইতেছে, মানে হেদের চিন্তা হইলো আগে যে প্ল্যান করছে ওই প্ল্যানে, বলের প্ল্যানে বাংলাদেশ খেলতে পারে না। এটার বলে হলো প্রি প্ল্যান, প্রি প্ল্যানিংয়ে এই ধরনের কাজই হব। বল কোন দিক দিয়ে আসে, বল কই ড্রপ করলো, বল দেখে খেলা। হ্যাঁ, ঘুমান দিলে কি 6 গেল গা, 4 গেল গা, এটা কোনো কথা হইলো? আরে ভাই, তোরা তো দেশকে রিপ্রেজেন্ট করতেছ, তো একটা খেলার একটা ইয়ে আছে। আমরা সাধারণ দর্শক, হ্যাঁ বাংলাদেশ জিতলে আমাদের কোনো চার পয়সা ফয়দা আছে, কোনো বেনিফিট আছে? হ্যাঁ, প্রাউড করতে পারি যে না আমাদের দেশটা জিতছে, দেশের নামটা ইয়ে আছে, এইটা মনটারে শান্তিতে রাখি। কিন্তু আমাদের সোনার ছেলেরা মানে কি খেলায় কি করে আল্লাহ, মানে বাংলাদেশের ম্যাচটা হইলো ডট বল খেলতে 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 10 ওভারে আর্ন করছে, 10 ওভারে না আরও কম, 8 ওভার প্লাস। একটা ম্যাচে যদি এতটি ডট বল যায়, বাউন্ডারি দরকার নাই, সিঙ্গেল নি, সিঙ্গেল সোজা ব্যাটে খেলা, সোজা ব্যাটে টুকুর টুকুর করে মনে করেন যে 1-2 করে হইলেও ম্যাচটা ইজিলিভাবে জিততে পারে।
আর মূলত সমস্যা হয়েছে, হ্যাঁ, প্রথম একটা দুইটা উইকেট গেছে গা, গেছে গা, ভালো কথা, তাহলে বাকিটি দেখে দেখে খেলা। কার কথা বলবো, সবাই একই ধরনের। হ্যাঁ, বাউন্ডারি মারতে হবো, ছয় মেরে ম্যাচ জিতা যাবো। এত সোজা, এত সোজা হলে তো আমরা সাধারণ পাবলিক কি বসে আসলাম, তো আমরা যেন খেলতে পারতাম। তোদের আর কিছু চাই না, এই সাধারণ নলেজগুলো যদি প্রেশারে থাকে। হ্যাঁ, বলছে কি সরি প্রেশারে আসলাম। একবারে যে ইটা দিছে, স্ট্যাটাসটা দিছে, প্রেশারে আসছিলাম, প্রেশারে 20 মিনিটে কি হয়েছে বলতেই পারে না। আরে ভাই, এত প্রেশার নেস কেন? প্রেশার, এত প্রেশার নেয় মানুষের, প্রেশারে থাকে ঠিক আছে, কিন্তু এত প্রেশারের কোনো দরকার আছে? প্রেশার নিতে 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 ব্রাশ লাস্ট মুহূর্তে হায় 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 হায়। ওই সময় হ্যাঁ, যাই হোক, 9 উইকেটে, লাস্টের উইকেটে মোটামুটি ভালোই ফাইটিং করছে, নলে তো ইজিলিভাবে মানে আগে ম্যাচ শেষ হয়ে যায়। ওকে, ভালো থাকেন। আমাদের কপালে ভাই জয় নাই, আমাদের কপালে জয় নাই, ঠিক আছে। এই ম্যাচে যদি বাংলাদেশ হারে তাহলে আমাদের কিভাবে জয় থাকে? এদের দেয়া মানে যতই শিখান কোনো লাভ নাই। কোনো যে ধরনের আপনার কোর্স হয় না, এদেরকে ডইলে বাইটটা যদি খাওয়াই দেন তাহলেও কাজ হবে না। কারণ কোর্সে জেনে তো মাঠে জেনে খেলতে পারবো না, শিখাইতে পারবো, শিখাইলে লাভটা কি? আগেই প্ল্যানিং থাকে, হ্যাঁ আমি এই বলটা মারতে যাব, ইয়ার করাইবো না হোয়াইট লাইনে যাইবো গা, না কই যাবো বল। কত ব্যাটসম্যান আছে ফালাফালি শুরু করে দেয়, দুই কদম আগে জায়গা, দুই কদম পিছিয়ে জায়গা, আরে বাপরে, এই গেলের মতো মারবো বলটা, দেইখা দেইখা শুই না, তারপরে তোমার প্ল্যান থাকে, বল দেখে মারতে হইব। আগে প্রি প্ল্যানিং যদি থাকে তাহলে কোনো ফায়দা আছে? আহ, কষ্ট লাগে, কষ্ট লাগে ভাই, এ ধরনের খেলোয়াড়দের দেখে আমাদের খুব কষ্ট লাগে। শিখতে পারবো না, আমাদের দেওয়া সম্ভবই না, ক্রিকেট খেলা আমাদের দেওয়া সম্ভব না। এক ফুটবল খেলা ছিল, ফুটবলেও হ্যাঁ লাস্ট মুহূর্তে গোল খাইব, সেম ক্রিকেট খেলা এগুলাও সেম, লাস্ট মুহূর্তে জেনে হেরে যাব। হ্যাঁ রে ভাই রে ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।